তা কি কি ভাবছেন কি আপনি? দেখছেন যে একটা মেহমান আসছে, আপনার তো দেখবো আমি বলছি, বাইরে এত সিরিয়াল আপনার নিয়ে বসে আছি, আপনি শুধু বারবার দেখেন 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 করে যাচ্ছেন।
দেখেন
এই অল্প একটু দাঁড়ান হয়ে যাচ্ছে, ঢুকিয়ে দিচ্ছি, অল্প একটু দাঁড়ান, ঢুকিয়ে দিচ্ছি। এই তো চার নম্বর সিরিয়াল চলছে, ঢুকিয়ে দিচ্ছি ভাই, অল্প একটু ধৈর্য ধরেন, ঢুকিয়ে দিচ্ছি।
লাইন শেষ করা যায় না ভাই,
লাইন সাইজ হবে না নে, ডাক্তার ভিতরে রুগী দেখছে তো,
হবে না ভাই, উনিশ কুড়ি গেলে ভাই দেখেন হয় নাকি ভাই, আমি সিরিয়ালে ভাই
সিরিয়াল চার নম্বর চলছে, আপনার ঢুকিয়ে দিচ্ছি।
ভাই লাইনটা কি আমার দিন দিন হয় নাকি?
এখন ভাই লাইন করা যাবে না, যদি একশো টাকা দেন।
একশো টাকা ভাই ব্যাপার না দিচ্ছি, তাও লাইন কাটাটা করে দেন ভাই,
আচ্ছা তাহলে একশো টাকা দেন, আগে ঢুকিয়ে দিচ্ছি,
ভাই দেন লাইন কাটটা করে দেন। বলুন ভাই একশো টাকা।
এই জন্য কারোর বলার দরকার নেই ভাই।
ঠিক আছে ভাই, তাহলে লাইনটা করে দেন, তাহলে পরে সিরিয়ালটা আমার মেরে দেন।
আচ্ছা আমি দেখছি, আপনি বসেন। আচ্ছা আপনি বসেন, এরপরে সিরিয়াল আপনার দিয়ে দিচ্ছি। এ এবার রুবেল আসেন, রুবেল সাহেব আসেন।
ভাই কিরাম হইলো ভাই? পেশেন্ট রুগী আগে চলে যাচ্ছে, আমরা সকাল থেকে বসে রয়েছি ভাই।
অ্যাসিস্ট্যান্ট আপনি না আমি?
আপনি ঠিক আছে, এখন পিসের রুগী ভাই আগে চলে যাচ্ছে।
সে দুই দিন আগে সিরিয়াল দিয়ে দিয়েছে। আপনারা আর একটু বসেন, ধৈর্য ধরেন, আপনাদেরও দেখিয়ে দেবো, ডাক্তার সাহেব আছে। হ্যাঁ ভাই, এই দুই দিন আগে সিরিয়াল দিয়েছে, দিয়ে দিচ্ছি ভাই, একটু ধৈর্য ধরেন, দিয়ে দিচ্ছি। ডাক্তার সাহেব আছে, মেলাক্ষণ আছে।
আমি কি ভাই যাবো?
হ্যাঁ আপনি যান।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন বসেন। বাসা কোথায় আপনার?
স্যার আমার বাসা কালীগঞ্জ।
কালীগঞ্জ। ও, কি সমস্যা আপনার?
স্যার আমার তো সমস্যা, শরীর অনেক দুর্বল।
হ্যাঁ
আপনার শরীর যখন দাঁড়াতে যাই তখন মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো হয়, আর অনেক মানে শরীরটা খুবই খুবই অনেক বেশি দুর্বল লাগে।
হ্যাঁ হুম, আচ্ছা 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 আচ্ছা, খুবই দুর্বল। আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আপনার দেখতে হবে। আহ দেখছি, আপনার দেখছি, সমস্যা নেই। বাইরে তো রোগী অনেক নাকি? সিরিয়াল অনেক, অনেক সিরিয়াল রয়েছে।
দেখলাম তো স্যার অনেকই কষ্ট করে আসলাম আপনার এখানে।
না ঠিক আছে, আসবেন তো, ঠিক আছে, দেখতে তো হবে, আপনাদের জন্যই তো আমরা আসি। আচ্ছা ঠিক আছে, তাহলে বসেন, আমি দেখছি আপনার। দেখছি। এই সালমান সাহেব, ওই রোগীর অবস্থা কি? বাইরে কি সিরিয়াল অনেক? আ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কথা বলি। বাইরে আপনি দেখেন, ওইগুলো ক্লিয়ার করেন। হ্যাঁ দেখেন আর কথা বলেন, আমি কথা বলি।
ভাই, ডাক্তার সাহেব কি ভিতরে আছে?
হ্যাঁ ভিতরে আছে।
ডাক্তারের সাথে কথা বলতে হবে।
তা আপনি কোনে ঢুকছেন? আপনি কি প্রেসিডেন্ট নাকি? সবাই দেখছেন না সিরিয়াল মেনটেন করছে?
ভাই, কোম্পানির লোক আমি।
ও আসেন আসেন, আপনার জন্যই তো ডাক্তার সাহেব অপেক্ষা করছে।
স্যার, কোম্পানির লোক এসেছে।
ও ওয়ালাইকুম আসসালাম, এসেছেন ভাই?
স্যার ভালো আছেন?
বসেন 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 বসেন। ভালো আছি মানে কি, আপনার তো অনেকদিন দেখা নেই, বসেন দিন, আসেন না। কি অবস্থা বলেন, আপনার অবস্থা কি?
আমাদের অবস্থা তো স্যার আপনাদের কাছে সবকিছু, আপনারা যেভাবে রাখবেন সেভাবে আমাদের ভালো।
না সেটা তো হবেই, হবে না কেন, অবশ্যই করবো। আপনারা আছেন বিদায় তো আমরা ভালো থাকি।
না, এটা ভুল কথা, আপনারা আছেন বলে আমরা ভালো থাকি।
ওই একই কথা ভাই, বুঝছেন, আপনারা আছেন আমরা আছি একই রকম। যাই হোক, অনেক কষ্ট করে এসেছেন না জানি।
অনেক দূর থেকে আসলাম, আজকে আপনার উদ্দেশ্যে বের হয়েছি, স্যারের সাথে দেখা করবোই।
আচ্ছা, তা কি অবস্থা কি বলেন, আপনাদের কোম্পানির অবস্থা কি?
স্যার আমি তো এখানে বসে রয়েছি অনেকক্ষণ ধরে।
আরে আপনি বসেন দিনই, কি এত ব্যস্ত কেন?
স্যার আমার
দেখছেন না ভাই এসেছে, তার সাথে কথা বলি একটু।
স্যার আমি অনেক বেশি অসুস্থ।
সমস্যা থাম থামেন থামেন, এত উত্তেজনা হয় না। তা কি অবস্থা বলেন ভাই? আহ আসলেন তো এখন, আপনার কি আপ্যায়ন করবো? এই
স্যার কিছু লাগবে না আমার, আপনাদের জাস্ট কটা কথা বলে চলে যাবো স্যার।
না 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 না, হয় নাকি সালমান সাহেব?
স্যার সমস্যা নেই।
জি স্যার।
ওই বলছি যে ভাই এসেছে, তাহলে একটু নাস্তা পানির ব্যবস্থা করতে হবে। নাস্তা পানির ব্যবস্থা করেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, খুবই খুশি আসলেন। আপনি বসেন, আপনি বসেন, আপনি উত্তেজনা হয়,
নাস্তা স্যার আপনার পরে যান, আমার
বসেন একটু বসেন।
স্যার রোগীটাকে ছেড়ে দিলে পার্সোনাল কথা বলতে
আরে ভাই আপনি এসেছেন, এটা আপনি বলেন, আপনার কথা বলেন। দেখছি রোগী তো দেখবোই, রোগী না দেখলে হবে? রোগী তো দেখাই লাগবে। রোগীরা আসে সিরিয়াল, বাইরে বাইরে তো সিরিয়াল দেখলেন অনেক।
প্রচুর সিরিয়াল বাইরের লোক।
বুঝতে পারছি বুঝতে পারছি সিরিয়াল থাকবে, কারণ এ ডাক্তার তো কুমার শোয়া ডাক্তার না, আসতে হবে।
আমার ছেলে দিলে তো স্যার ভালো হতো, ইয়ার বাইরে দাঁড়ায় রয়েছে।
এই তো ভাই ছেড়ে দিয়ে আপনার দেখছি তো ভাই,
তাহলে আমাদের অল্প একটু টাইম দেন, আমার কথা বলে।
দেখছি ভাই, আপনি বসেন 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 বসেন,
আপনি তো বসেই আছেন, সেটা বসেই থাকেন, সমস্যা নেই।
শরীরের অবস্থা খারাপ তো স্যার, এই জন্য বলছিলাম।
ঠিক আছে, আপনি রোগী না, বসেন। তা কি অবস্থা বলেন, ব্যাগ বগ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন কি?
ব্যাগ স্যার আপনার উদ্দেশ্য করে নিয়ে আসা, আপনাদের ছোট্ট একটা গিফট নিয়ে আসছি স্যার।
না গিফট আপনাদের তো ওষুধ এটা নর্মাল, বুঝছেন, এ চালানো যায় না তেমন।
ওষুধ
ওষুধ মানে লিখবো, রোগীরা বারবার সেই আমার কাছে এসে বলছে যে কোনো
স্যার ওষুধ নর্মাল হলেও কাজ ভালো আছে স্যার, আপনি শুধু একটু টুকাই দেবেন, বাদ বাকি ব্যবস্থা স্যার আমার। এটা আপনি এটা আপনি রাখেন, পার্সোনাল রাখেন, সমস্যা নেই।
না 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 আরে ভাই আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, থাকুক।
বাসায় খুলেন, এখন রেখে দেন,
গিফট আমার জন্য গিফট
আপনার জন্যই মূলত গিফটটা নিয়ে আসা।
মোবাইল নাকি? হ্যাঁ যাই হোক, ভালো মোবাইল দিলেন, খুবই খুশি। ওষুধ চালানো যায় না বুঝছেন, আপনাদের ওষুধ।
স্যার কি করেন আমার একটু দেখতেন স্যার।
আরে ভাই আপনি তো মহাযন্ত্রণা তো দেখছি তো আপনার, বললাম এক মিনিট পরে আপনার দেখছি, আপনি বিরাট ঝামেলা করছেন যে। এই সালমান সাহেব, পরবর্তী সিরিয়াল আপনাকে আপনার কিন্তু বাইরে পাঠিয়ে দেবো। কি কি ভাবছেন কি আপনি? দেখছেন যে একটা মেহমান আসছে, আপনার তো দেখবো আমি বলছি, বাইরে এত সিরিয়াল আপনার নিয়ে বসে আছি, আপনি শুধু বারবার দেখেন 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 করে যাচ্ছেন। আমরা কি এখানে দেখার জন্য বসে আছি না? সে সকাল থেকে রাত অব্দি আমরা এই এই নিয়ে থাকি। এত ই করবেন না আপনারা।
স্যার আমার এসে দিলে আরেকজন আসতে পারতো, এই জন্য বলছিলাম। এটা তো আপনার পরে
আসবে ভাই, আমি আছি এখানে রাত পর্যন্ত আছি, তারা আসবে, আসুক, আপনি বসেন একটু ধরে। ভাই যাই হোক, বিষয়টা কি ওষুধ চালানো যায় না আপনাদের, বুঝেছেন?
স্যার চালানোর ব্যবস্থা তুমি করে আসছি, আপনার বাসায় একটা ডিপ ফ্রিজ চলে গিয়ে যায়, আপনার কাছে আমি দিয়ে আসছি।
সে তো ঠিক আছে, দেবেনই আপনারা, দেবেন না কেন, আমরা
তাহলে আমরা যখন আপনার দেখছি, আপনি যদি আমাদের একটু না দেখেন তাহলে আমরা চলবো কিভাবে?
সমস্যা নেই, আপনার ওষুধই ভালো, যা ও চালিয়ে দেবো, কোনো ব্যাপার না, লেখবো তো আমরাই, রোগীরা যাই হোক ও ব্যাপার না, ও কাজ হলো কি না হলো দেখছি না।
হ্যাঁ, আপনার হাতে তো সবকিছু।
যাই হোক ভাই, খুবই ভালো লাগা, বাসায় তাহলে পৌঁছে দিয়েছেন নাকি?
বাসায় চলে গেছে, আমি ওখান থেকে সেট করে দিয়ে আপনার এখানে আসছি।
চলে গেছে। যাক তাহলে খুবই ভালো লাগা ভাই, ভালো। তাহলে আপনাদের ওষুধ এখন থেকে লাগবো। হ্যাঁ
জি স্যার, আমাদের ওষুধ চালান, সমস্যা হবে না।
অবশ্যই সমস্যা নেই,
আর কোনো সমস্যা হলে আমার একটু জানিয়ে, আমি তো আছি আপনাদের জন্য।
ফোনে কথা হবে, ব্যাপার না, কিছু মনে করেন না।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
স্যার তাহলে এবার আমাকে দেখ।
হ্যাঁ জি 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 আমার আপনার দেখতে হবে এবার। তো যাই হোক আপনি বসেন বসেন, আপনি বসেন, সমস্যা নেই, পাঁচ দেখতে হবে। আহ যাক, খুবই খারাপ অবস্থা নাকি দেখি। বসেন বসেন। আপনার শরীরের অবস্থা কি? আপনি বেঁচে আছেন এটা তো অনেক কিছু, আল্লাহ তো আপনার নিজে হাতে করে বাঁচিয়ে রেখেছে। খুব ক্রিটিক্যাল অবস্থা।
জি স্যার, এই জন্য আপনার বলছিলাম তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো বিরাট অবস্থা। যাই হোক, এখন আপনার তো পরীক্ষা দিতে হবে অনেকগুলো, তবে এই পরীক্ষার বিষয়গুলো লিখে দিচ্ছি, আপনি পরীক্ষাগুলো নিয়ে আগামী পরশু দিন আমি আবার আসবো এখানে, আপনি পরীক্ষাগুলো নিয়ে আসবেন। হ্যাঁ, আপনার তিনটা পরীক্ষা করতে হবে, ঠিক আছে? আপনি এই তিনটা পরীক্ষা আমি লিখে দিচ্ছি, আপনি তিনটা পরীক্ষা করে আসবেন। এই তিনটা পরীক্ষা করে আপনি আগামী পরশু দিন এই তিনটা পরীক্ষা।
জি জি
আর আরেকটা বিষয় বলে দিচ্ছি, আপনি কিন্তু আমি যে ডায়াগনস্টিক লিখে দিয়েছি এখানে, এই ডায়াগনস্টিক ছাড়া অন্য কোথাও যাবেন না।
জি জি
কেন যাবেন না? কারণ আমি ফোন দিয়ে দেব, আপনার এখানে তারা থার্টি পার্সেন্ট কমিশন দেবে।
আচ্ছা ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্য এই এই সুবিধাটা আমরা দিচ্ছি। যাই হোক, আপনারা অসহায় রোগী আসেন, এটা ভালো লাগা। আর আপনার কোনো সমস্যা হবে না, ওরা খুব যত্ন সহকারে দেখে এবং আপনার পরীক্ষাগুলো খুব দারুণভাবে করে, কোনো ভুল ত্রুটি থাকে না। আপনি এটা নিয়ে পরশুদিন আমি আবার আসবো এখানে, আপনি অবশ্যই আসবেন। বাইরে যেহেতু অনেক সিরিয়াল, আর আপনি এসেছেন, নেন রিপোর্টটা করে নিয়ে আসেন। রিপোর্ট করে নিয়ে আসার পরে আপনার ওষুধ দেবো। হ্যাঁ
তাহলে স্যার ওইখানে গিয়ে
আমি ফোন দিয়ে দিচ্ছি, আপনার নাম ফোন দিয়ে দিচ্ছি যে আপনার নাম রুবেল, রুবেল সাহেব যাচ্ছে, আপনার এই পরীক্ষাগুলো সে কাগজ দেখালে করে দেন। আমি ফোন দিয়ে দিলে সমস্যা, থার্টি পার্সেন্ট কমিশন পাবেন। হ্যাঁ, পরীক্ষাটা আগে করে আসেন। হ্যাঁ ঠিক আছে, যা যা যা। এই সালমান সাহেব, পরবর্তী রোগী পাঠাতে হবে।
জি স্যার।
আর হচ্ছে যে হ্যান্ড ওয়াশ কই?
আছে স্যার।
হ্যাঁ, হাত ধুতে হবে তো, হাত না ধুলে হচ্ছে না। এই পানির বোতল নেন, রোগী দেখে হাত না ধুলে হবে না, রোগী দেখতে হবে, হাত ধুতে হবে। যাই হোক, স্যান্ডেল এখানে পায়ে দিয়ে একটা দেন, পানি দেন, পায়ে দেন। সমস্যা রোগী, এত রোগী দেখা যায় না, আর রোগী দেখে হাত ধোয়া লাগে। সালমান সাহেব আসেন, ওই পানির বোতল আর হ্যান্ড ওয়াশ রাখেন। আর রোগী নেক্সট যেটা আছে সেটা পাঠিয়ে দেন।
রোগী পাঠিয়ে দিচ্ছি,
রোগী তো সিরিয়াল অনেক বাইরে, দেন পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন, সমস্যা নেই।
অনেক সিরিয়াল আছে, ওই সাত নম্বর চলছে।
রোগী দেখেই হাত ধুতে হয় গো, সমস্যা আছে, রোগী না হাত না ধুলে হবে না, জীবাণু সমস্যা।
জি স্যার।
যাক পাঠিয়ে দেন, নেক্সট পাঠিয়ে দেন। এই সালমান সাহেব, বাইরে কি রোগী আছে আর?
না স্যার নেই।
রোগী তাহলে আজকে শেষ সিরিয়াল নাকি?
জি স্যার শেষ।
যন্ত্রণা, অনেক যন্ত্রণা। তো যাই হোক, শেষ হয়েছে, ভালো হয়েছে। আমি ওই যে রোগী একটা রিপোর্ট করতে পাঠাইছি, ওখানে একটু ফোন দিই।
জি স্যার, তাহলে ফোন দেন।
আচ্ছা, হ্যাঁ হ্যালো ভাই, ভালো আছেন? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। না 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 না, ওই বলছি যে ওই রিপোর্টের জন্য একটা রোগী পাঠাইছিলাম। হ্যাঁ হ্যাঁ, আপনাদের ওখানেই। জি জি জি। ও আচ্ছা, তো ওই বিষয়টা কি আপনি তো জানেন, আগে আগেও আমি এটা করেছি। হ্যাঁ, ওই কমিশনের যে বিষয়টা, এটা আমি আমার মতো করে রেখেছি, জাস্ট একটু শো করিয়ে দিয়ে না। আর থার্টি পার্সেন্টের কথা বলছিলাম, ওইটা ওর ভিতরে দিয়েই একটু বেশি করে ধরে একটু লাইন সাইন করেন। হ্যাঁ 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 হ্যাঁ, রুবেল, রুবেল নাম করে, রুবেল নাম করে। হ্যাঁ না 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 না, রিপোর্ট দিয়েছি, তিনটা রিপোর্ট দিয়েছি। আপনি ওই আগেও তো কথা হয়েছে জানেন তো। হ্যাঁ হ্যাঁ, থার্টি পার্সেন্ট বলে দিয়েছি, কিন্তু ওইটা বাকিটা কি ওটাকে ব্যবস্থা তো বোঝেন আপনারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে করে দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, আমারটা রেখে বাকি ওর কাছ থেকে নিয়ে নিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই সালমান সাহেব, কতজন রোগী, কতজন হলো আজ?
জি স্যার। আজকে হয়েছে স্যার পঞ্চাশ জন।
পঞ্চাশ জন। আচ্ছা ঠিক আছে, তাহলে বাকি আপনারটা রেখে তাহলে আমারটা রেখে দিয়ে দেন, আমিও ব্যস্ত, আপনি যান, তাহলে আমি বের হবো।
জি স্যার। আচ্ছা
ঠিক আছে, তো ভালো থাকেন। ঠিক আছে।
স্যার, এবার রিপোর্ট দেখবে, সবাই রিপোর্ট হাতে নেন। রুবেল চলে আসেন, রুবেল।
ভাই এই যে রিপোর্ট।
ও দেন, আমি ঠিক করে দিই। সব রিপোর্টই তো এর ভিতর।
জি ভাই, বাড়ি থেকে নিয়ে আসলাম, সেগুলো রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, স্যারের দেখান যান।
আচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এসেছেন?
আপনি যে রিপোর্ট দিয়েছিলেন, এই যে বাসায় কিছু রিপোর্ট ছিল স্যার, ওইগুলো নিয়ে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, বসেন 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 বসেন, আপনি বসেন বসেন। যাই হোক, রিপোর্ট করেছেন না?
জি জি জি, সাথে মানে বাড়ি কিছু ছিল রিপোর্ট, ওইগুলো আনেছিলাম।
তিনটাই করেছেন? হ্যাঁ, সব নিয়ে চলে এসেছেন বাড়িতে।
জি
অন্য জায়গায় তো করা ছিল এসব রিপোর্ট, অন্য জায়গায় সব রিপোর্ট পাও না, এগুলো করা আপনি রিপোর্ট যেখান থেকে সেখান থেকে করেন।
জি, ওই জায়গা করা ছিল।
যাক, ও দেখছি না, আমি যে তিনটা দিয়েছিলাম।
আপনি যে যে জায়গা থেকে বলছিলেন ওই জায়গা থেকে করা এটা।
হ্যাঁ,
হ্যাঁ জি, তিরিশ পার্সেন্ট কম নিয়েছিল।
যে সুযোগ দিয়েছিল টাকা পয়সা কমিয়েছে, হ্যাঁ বলে দিলাম না, ফোন দিলে তো হবেই কাজ, ব্যাপার না।
জি জি
কি অবস্থা আপনার? এ তো অবস্থা খুবই খারাপ, আপনার প্রস্রাবেও ইনফেকশন, আপনি এটা তো বলেননি। যাই হোক, সব সব তো আপনারা জানবেন না, রোগীরা তো সব জানবে না। তো যাই হোক, খুবই খারাপ অবস্থা আপনার তো। দাঁড়ান, ওষুধ লিখে দিচ্ছি আমি আপনার তিন মাসের ওষুধ লিখে দেবো, বুঝতে পারছেন?
জি জি
টাকা পয়সা নিয়ে আসছেন? ওই ওষুধ নিয়ে যাবেন ফার্মেসি থেকে। আমি আপনাকে তিন মাসের ওষুধ লিখে দিচ্ছি। এই তিন মাসের ভিতরে আপনি কোনোদিন বাদ দেবেন না এই ওষুধ খাওয়া। আপনার যে রোগ, এতে কিন্তু আপনার বাঁচার মতন অবস্থা নেই, ঠিক আছে? আপনি অবশ্যই এই ওষুধগুলো, আমি তিন মাসের ওষুধ লিখে দিচ্ছি, আপনি অবশ্যই এগুলো বাড়ি যেয়ে নিয়মিত তিন মাসের একদিনও বাদ দেবেন না। এবং ওষুধগুলো যে কোম্পানি লিখছি এই কোম্পানি ছাড়া অন্য কোম্পানির ওষুধ দেবেন না, ঠিক আছে?
জি জি জি
তিন মাসের ওষুধ আপনি নিয়মিত খাবেন। এই ওষুধ আপনি নিয়ে যান, এই নেন ধরেন, কোনোটা বাদ দেবেন না। আপনার যে অবস্থা, আপনার তো জন্ডিস টন্ডিস সব ভিতরে, আমি পরীক্ষায় তো দেখলাম, মানে শরীরে একদম সব শেষ, আপনার কিছু নেই আর। আপনি বেঁচে আছেন, এটা আল্লাহর অশেষ রহমত।
জি।
যাই হোক, ওষুধ খান, আর তিন মাস পরে অবশ্যই যদি ভালো না হয় আপনি আবার আসবেন।
স্যার, ওষুধ ডিসকাউন্ট করা যাবে?
ওষুধ ডিসকাউন্ট মানে কি, যখনই বলবেন যে আমি আমি তো আমার প্যাডে দিয়েছি না, যখন দেখবেন যে আমি এই ডাক্তার দিয়েছে, তখন আপনার ও এমনিতেই অটো ওখান থেকে আপনার ডিসকাউন্ট দিয়ে দেবে, বুঝতে পারছেন? টাকা আপনার আরো বেশি কম নেবে, যে টাকা দেবে তো কম নেবে, কারণ আমার আমার নামে বোঝেননি, এই প্রেসক্রিপ্ট আমার দিয়ে হয়ে যাবে।
তাহলে স্যার,
তো যান তাহলে, ভালো থাকেন।
আচ্ছা, তাহলে স্যার সুস্থ সম্ভাবনা আছে।
আর হ্যাঁ, তিন মাস পরে আপনি আসেন আবার, কোনো সমস্যা নেই, আপনি ভালো হবেনই, কোনো ব্যাপার না, এটা আল্লাহর উপর ভরসা করেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ সালমান সাহেব বলছে যে আমি আর থাকছি না আজ, হ্যাঁ রোগী থাকলেও আজ আর দেখা সম্ভব না, আমার ফোন আসছে, একটা অপারেশনে যাইতে হবে, আমি অপারেশনে বের হচ্ছি, আপনি এদিকে নিয়ন্ত্রণ করেন, রোগীগুলো দেখেন আর ওদের আজ পাঠিয়ে দেন, আজকে আর দেখা সম্ভব না। বলে দেবেন যে ডাক্তার সাহেব ব্যস্ত, অপারেশনে যাচ্ছে, থাকলো সবকিছু, আপনি সব গোছান। হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকেন, থাকেন।
আচ্ছা স্যার, আমি দেখছি। আচ্ছা স্যার।
হ্যাঁ চলে গেলাম।
আরে ডাক্তার সাহেব চলে গেছে, আজকে রুগী দেখবে না, আপনারা সবাই চলে যান, তিন দিন পরে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা যান।